Hello guys, welcome back to my channel. আমি রথিন। আজকে আমাদের অপশন সিরিজের চতুর্থ পার্ট। এর আগে আমরা যেগুলো শিখেছি সেগুলো হচ্ছে সাইকোলজি এবং রুলস। আজকে যেটা শিখব সেটা হচ্ছে কিভাবে আমরা ট্রেড নেব, কোথায় ট্রেড নেব এবং কিভাবে ট্রেড করব। তা দেখো, এবং কিভাবে রিস্ক ম্যানেজমেন্ট করব। তো প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের মার্কেট চলে তোমার এক মাসে তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে কিন্তু পাঁচ দিন, অর্থাৎ তোমার সপ্তাহে পাঁচ দিন মার্কেট খোলা থাকে। ওকে, সোম থেকে শুক্রবার, অর্থাৎ পাঁচ দিন মানে মাসে কুড়ি দিন, তার মানে বছরে কত যে দুশো চল্লিশ দিন। দুশো চল্লিশ দিনের মধ্যেও কিন্তু ছুটি থাকেই থাকে, সেই হিসাবে দুশো কুড়ি থেকে তিরিশ দিন কিন্তু আমাদের টোটাল মার্কেট চলে। তাহলে দুশো কুড়ি থেকে মোটামুটি ধরে রাখো দুশো তিরিশ দিন। এবার যদি তুমি ভেবে থাকো যে দুশো কুড়ি দিনেই আমি কিন্তু ট্রেড নেব এবং দুশো কুড়ি দিনে আমি প্রফিট করব, সেটা কিন্তু সম্ভব নয়। কারণ হচ্ছে মার্কেট তিনভাবে চলে, এক হচ্ছে আপ ট্রেন্ডে, এক ডাউন ট্রেন্ডে, আর এক চলবে সাইডওয়েজ। এভাবে। তা আমাদের ট্রেড কখন করতে হবে? তা আমাদের ট্রেড দেখতে হবে যে মার্কেট কোনো একটা রেঞ্জে চলছে, এভাবে এভাবে কোনো একটা রেঞ্জে চলছে মার্কেট। এই রেঞ্জে চলতে চলতে যখন কোনো এক সাইড হয় আপ সাইডে ব্রেকআউট কিংবা ডাউন সাইডে ব্রেকডাউন, অর্থাৎ যখন উপরের দিকে মার্কেট যাবে তখন সেটাকে আমরা বলি ব্রেকআউট এবং নিচের দিকে মার্কেট নামলে সেটাকে আমরা বলি ব্রেকডাউন। তো ব্রেকআউট যখন দেবে তখন কিন্তু আমাদেরকে এখানে এন্ট্রি নিতে হবে এবং এখানে এন্ট্রি নিয়ে স্টপ লস নিজের রিস্ক মতো ক্যালকুলেট করে রেখে আমাদের কিন্তু ট্রেড নিতে হবে। এবার এখানে আমরা কখন প্রফিট পাবো? এখানে যখন কোনো মার্কেট একটা রেঞ্জে এভাবে চলতে চলতে যখন এভাবে ব্রেকআউট দেবে তখন আমরা কিন্তু এটা যে আমরা যদি দশ দিন ট্রেড নিই তাহলে কিন্তু দেখবো সাত দিন আমরা প্রফিট করছি আর বাকি তিন দিন কিন্তু আমাদের স্টপ লসও হিট হতে পারে। ঠিক আছে, তাই সেই স্টপ লসটাকে খুশি খুশি নিতে হবে এবং প্রফিটটাকেও খুশি খুশি নিতে হবে। আমরা যেমন একটা প্রফিট হলে খুব খুশি হয়, সেরকম স্টপ লসটাকেও খুশি খুশি দিতে হবে। ওকে, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, তবেই কিন্তু তোমরা প্রফিট করতে পারবে। তাছাড়া তোমরা যদি মার্কেটে ধরো এভাবে রেঞ্জ বাউন্ডে চলছে এবং এখানে যদি ট্রেড নাও তাহলে কিন্তু তোমাদের লস খেতে হবে, কারণ option trading এ তোমার প্রিমিয়াম ডিকে হয়, যার কারণে মার্কেটেই গেল আবার এখানে তোমার কিন্তু প্রফিট করতে পারবে না। তোমাদেরকে সবসময় দেখতে হবে একটা মার্কেটের মুভমেন্ট কখন কিভাবে আসছে, একদম মার্কেট স্ট্রাকচার কি বলতে চাইছে, কিভাবে চলতে চাইছে, সেদিকটা ফলো করে তোমাকে কিন্তু এন্ট্রি নিতে হবে এবং সেই বেস করে তোমাকে কিন্তু মার্কেটে চলতে হবে।
এবার ধরো অনেকে কিভাবে, অনেকে ট্রেড করতে এসে ভাবে যে আমি প্রত্যেক দিনই প্রফিট নেব, সেটা কিন্তু সম্ভব নয়। প্রত্যেক দিন প্রফিট করব বললে সেটা করতে পারবে না, কারণ মার্কেট মার্কেট সাধারণত সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডেজ তোমার সাইড ওয়েজ থাকে, অর্থাৎ একটা রেঞ্জের মধ্যে চলে, এভাবে এভাবে একটা রেঞ্জের মধ্যে চলবে। এই রেঞ্জের মধ্যে তোমার কিন্তু ট্রেড নেওয়া যাবে না। ট্রেড কখন নিতে হবে? যখন এই রেঞ্জ থেকে বাইরে বেরোবে, হয় উপর সাইডে কিংবা নিচের সাইডে, ডাউন কিংবা আপে, যেদিকে যাবে তখন তোমাকে কিন্তু ট্রেড নিতে হবে। এবং এখানে ট্রেড নিতে হবে কখন না, তুমি হয়তো পঞ্চাশ কোয়ান্টিটিতে তোমার হয়তো ট্রেড নেওয়ার ক্ষমতা আছে, তাহলে তুমি পঞ্চাশ কোয়ান্টিটি তুমি এখানে ট্রেড নেবে। অর্থাৎ তোমাকে যদি আমি ক্যাপিটালের হিসেবে বলি, তাহলে তোমার কাছে হয়তো এক লাখ ক্যাপিটাল আছে, এক লাখ ক্যাপিটালের তোমার ট্রেড থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এক লাখের মধ্যে তোমাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ক্যাপিটালে তোমাকে ট্রেড নিতে হবে যখন মার্কেট ব্রেক আউট কিংবা ব্রেক ডাউন দেবে। আর মার্কেট যখন সাইড ওয়ে চলবে, অর্থাৎ একটা রেঞ্জের মধ্যে চলবে, তখন তুমি ট্রেড নিতে পারো। হয়তো মার্কেট ধরো এভাবে একটা রেঞ্জের মধ্যে যাচ্ছে, তুমি দেখলে এভাবে আসছে। এবার যখন মার্কেট এখানে এলো, যে এখানে দেখলে একটা কোনো একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করলো, হয়তো সাপোজ এখানে একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করলো। এবার হ্যামার ক্যান্ডেল উপরে যখন একটা নেক্সট ক্যান্ডেল ক্লোজ দিল, তখন তুমি হয়তো এখানে এন্ট্রি নিলে, এন্ট্রি নিয়ে তুমি টার্গেট রাখলে কোথায় না এই অবধিতে মার্কেট যাবে এতটা, কিন্তু এটা তোমার ট্রেড সেম কোয়ান্টিটিতে করলে হবে না, তখন তোমার কোয়ান্টিটি রাখতে হবে ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এক লাখের ফাইভ পার্সেন্ট মানে পাঁচ হাজার টাকা দিয়ে তোমাকে ট্রেড করতে হবে যখন তুমি সাইড ওয়েজ মার্কেটে করবে। তাছাড়া কিন্তু তুমি বড় লস খেতে পারো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর তোমার যখনই এই মার্কেট এই রেঞ্জের বাইরে বেরোবে, তখন তুমি ফুল কোয়ান্টিটি, অর্থাৎ এক লাখের থার্টি পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট কোয়ান্টিটি দিয়ে থার্টি ফাইভ পার্সেন্ট নিয়ে তুমি ট্রেড করতে পারো, তবেই তুমি একজন প্রফিটেবল ট্রেডার হতে পারো। আর তুমি যদি ধরো তোমার ফুল ক্যাপিটাল অর্থাৎ এক লাখ টাকা নিয়ে ট্রেড শুরু করে দাও, এক লাখ টাকা তোমার আছে, এক লাখ টাকা নিয়ে তুমি যদি ট্রেড শুরু করো, তাহলে তোমার সেটা কিন্তু ট্রেড করা হবে না। কারণ হচ্ছে শেয়ার মার্কেট, মার্কেট কথার অর্থ হচ্ছে তোমার এখানে বিজনেস, মার্কেটে বিজনেস হয়, তাই এটাকে বিজনেস ভেবে সেভাবে তোমাকে কিন্তু ট্রেড করতে হবে। তাই তুমি যদি এক লাখ টাকা নিয়ে ফুল কোয়ান্টিটি ট্রেড করো, তাহলে কিন্তু তোমার রিস্কটা অনেক বেশি হবে, হয়তো প্রফিটও বেশি হবে, দু চার দিন প্রফিটও করতে পারবে, কিন্তু তোমার কিন্তু আবার যখন যেদিন লস হবে সেদিন কিন্তু পুরো ক্যাপিটালটাই শেষ হয়ে যাবে। তার জন্য তোমাকে রিস্ক ম্যানেজ করে তোমাকে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্টে ট্রেড করতে হবে।
তার জন্য তোমাকে কি করতে হবে, ধৈর্য রাখতে হবে যে আমি মার্কেট থেকে যখনই ব্রেক আউট দেবে তখনই আমি ট্রেড নেবো, কিংবা যখন মার্কেট ব্রেক ডাউন দেবে আমি তখনই ট্রেড নেবো। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এভাবে কিন্তু ট্রেড হয়। যখন মার্কেট ব্রেক আউট কিংবা ব্রেক ডাউন দেবে তখন তুমি ফুল কোয়ান্টিটি ট্রেড নাও। ফুল কোয়ান্টিটি বলতে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। আর যখন রেঞ্জের মধ্যে চলবে, তোমার যদি ইচ্ছা হয় ট্রেড নিতে এবং সেখানে যদি সেট আপ তুমি পাও, তাহলে তোমাকে ফাইভ পার্সেন্ট কোয়ান্টিটিতে ট্রেড করতে হবে। ওকে, এই রেঞ্জের বাইরে বেরোবে তখনই কিন্তু একটা মার্কেট বড় মুভ দেবে এবং বড় প্রফিট দেবে। আর যখন ডাউন দেবে তখনও ঠিক সেম, কিন্তু এই রেঞ্জের মধ্যে কোনোদিনই বড় প্রফিট দিতে পারে না এবং হয়ও না। তাই এটা তোমার কতদিন হবে, আমার দুশো কুড়ি থেকে দুশো তিরিশ দিন যদি আমাদের ট্রেডিং ডেজ হয়, তাহলে আমরা বড়জোর তিরিশ থেকে চল্লিশ দিন এ ধরনের মুভ পাবো গোটা বছরে। এবং আমাদেরকে সেটার জন্যই ধৈর্য ধরে ট্রেড করতে হবে। আর মাঝে মধ্যে যেগুলো পাওয়া যায় সেগুলো এই রেঞ্জের মধ্যে ছোটখাটো ট্রেড করে থাকি এবং সেগুলো করা যায়, কিন্তু বড় মুভ তখনই পাওয়া যাবে এবং তার জন্য ধৈর্য ধরে বসে থাকতে হবে এবং নিজের সেট আপের উপরে বিশ্বাস রেখে যখন মার্কেট ব্রেক আউট দেবে তখন কিন্তু এন্ট্রি নিয়ে বড় মুভটাকে ক্যাপচার করার চেষ্টা করতে হবে। আর যখন তুমি তোমার ফুল ক্যাপিটালের এক লাখ টাকা ক্যাপিটাল যদি হয়, তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যখন তুমি ট্রেড নেবে এখানে, তখন তোমার মধ্যে কিন্তু সেই ভয়টা কাজ করবে না। কারণ যদি এখান থেকে তুমি দু পাঁচ হাজার টাকা লসও করো, স্টপ লস হিট হয়ে যায়, তাহলে কিন্তু তোমার ক্যাপিটালটা এখন কিন্তু আবার ট্রেড কিন্তু নেক্সট ট্রেড নেওয়ার মতো ক্যাপিটাল তোমার রয়ে যাবে। কিন্তু তুমি যদি ফুল কোয়ান্টিটি নিয়ে ট্রেড করো তাহলে কিন্তু তোমার রিস্কটা অনেক বেশি হবে এবং মনের মধ্যে ভয় কাজ করবে। কিন্তু তোমার রিস্ক ম্যানেজ করে তুমি যদি থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাপিটাল নিয়ে ট্রেড করো তাহলে কিন্তু তোমার সেই ভয়টা মনের মধ্যে থাকবে না। আশা করি বোঝাতে পারছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। মার্কেট ধরো আপ ট্রেন্ডে যাচ্ছে এভাবে, এভাবে আপ ট্রেন্ডে যাওয়ার পর মার্কেট কিন্তু এভাবে চলেই যাবে না। মার্কেট কিন্তু যেমন তোমাকে যদি বলা হয় ছুটতে বলা হয়, তুমি কিন্তু ছুটতে ছুটতে একটা সময় কিন্তু কি হবে, তোমার ক্লান্তি আসবে, তখন কি করবে, তুমি রেস্ট করবে। ঠিক মার্কেট ঠিক তাই, মার্কেট এভাবে তখন রেস্ট করতে লাগবে এবং তখন কি হবে, সেই মার্কেটটাকে বলা হয় ভোলাটাইল মার্কেট। তখন দেখবে তোমার হয়তো এ ধরনের ক্যান্ডেল তৈরি হচ্ছে, উপরেও উইক নিচেও উইক, বড় বড়, এর ভিতরে কিছু ক্যান্ডেল তৈরি করলো, কিংবা হয়তো এভাবে একটা হ্যামার হ্যামার তৈরি করলো, আবার উপর দিকেও দেখবে এভাবে একটা হ্যামার তৈরি করছে। এভাবে মার্কেট একটা কিন্তু রেঞ্জের মধ্যে চলতে থাকবে। যখনই এই রেঞ্জ আবার তার ক্লান্তি দূর হবে তখনই কিন্তু মার্কেট আবার এখান থেকে হয় ব্রেক আউট দেবে, না হলে ব্রেক ডাউন দেবে। আর যদি আমাদের তখনই কিন্তু ট্রেডটা নিতে হবে। আর এখানে ট্রেড যদি করতেই হয় তখন কি করতে হবে, খুব কম কোয়ান্টিটি নিয়ে তোমাদের কিন্তু ট্রেড করতে হবে, নইলে কিন্তু তবেই তোমরা তোমাদের রিস্ক ম্যানেজ করতে পারবে এবং বড় লস থেকে নিজেদেরকে বাঁচাতে পারবে। কারণ হচ্ছে তোমাদের লস থেকে প্রথমে বাঁচতে হবে। ক্যাপিটাল থাকলে তুমি শিখতে পারবে, ট্রেড করতে পারবে, ক্যাপিটাল না থাকলে তুমি ট্রেডই বা কোথা থেকে করবে, সেটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। ওকে ওকে তো দেখো আমরা এখানে ব্যাংক নিফটির পাঁচ মিনিটের চার্ট খুলে নিয়েছি। তো তুমি এখানেই দেখো মার্কেট দেখো এখানে শুরু হয়েছে, মার্কেট দেখো এখানটাতে শুরু হয়েছে, অর্থাৎ এখানে স্টার্ট করেছে। এখানে স্টার্ট করার পর মার্কেট দেখো এখানে এভাবে কিন্তু মার্কেট এভাবে কিন্তু ডাউন ট্রেন্ডে আসছে। আসার পর দেখো এখানে কিন্তু একটা সাইড ওয়েজ হয়ে গেছে, অর্থাৎ মার্কেট এখানে টাইম কাটাচ্ছে, সময় নিচ্ছে। দেখো এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছে। তারপরে দেখো এখানে যখনই ব্রেকআউট দিল তখনই কিন্তু মার্কেট দেখো কতটা উপরে গেল। তাহলে যখন এখানে ব্রেকআউট দেবে এভাবে, তখনই কিন্তু আমাদেরকে যখন এভাবে রেস্ট করছে তখন আমাদের প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমাদেরকে যেটা ফাইন্ড আউট করতে হবে সেটা হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স। অর্থাৎ মার্কেটের এই যে এভাবে আমরা একটা সাপোর্ট টেনে নেবো, যে এই যে এখানে একটা সাপোর্ট ধরো সাপোজ এই যে এখানে দেখো মার্কেট টাইম কাটিয়েছিল, তাহলে এটা কিন্তু একটা মার্কেটের সাপোর্টের জায়গা। সাপোর্টের জায়গা কোনো সময় একটা লাইন হবে না, সেটা হবে একটা এরিয়া, অর্থাৎ একটা জায়গা এভাবে, ঠিক আছে। তো এখানে সাপোর্ট নিচ্ছে দেখো, তাহলে এখানে সাপোর্ট নেওয়ার পর যখন এখানে মার্কেট এলো সাপোর্টের জায়গাতে, তখন কি করব না, এই যে ক্যান্ডেল তৈরি হচ্ছে, এই ক্যান্ডেল যখন দু চারটা ক্যান্ডেল তৈরি হলো তখন কিন্তু আমি এভাবে একটা বক্স বানিয়ে দেবো। যখন এই বক্সের বাইরে মার্কেট বেরোবে তখন কিন্তু আমি এন্ট্রি করব। ওকে, আবার মার্কেট গেল দেখো, কিন্তু মার্কেট গিয়ে এখানে কিন্তু কোনো টাইম কাটায়নি, এখান থেকে ডাইরেক্ট নিচে চলে এসেছে, তাহলে কিন্তু আমি এখানে কিন্তু আর এন্ট্রি করব না। মার্কেট আবার যখন টাইম কাটিয়ে আবার একটা রেঞ্জ তৈরি করবে তখন কিন্তু আবার আমি সেখানে এন্ট্রি নেব। যেমন ধরো আবার এখানে মার্কেট এসে দেখো এখানে টাইম কাটাচ্ছে, ঠিক আছে, এ দেখো এখানে টাইম কাটাচ্ছে। এখানে টাইম কাটানোর পর যখন এখান থেকে আবার বেরোবে, এই যে এখানে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে দেখো, জুম করে নি, এই যে দেখো এখানে মার্কেট আসার পর এখানে টাইম কাটাচ্ছে, ঠিক আছে।
এই দেখো এখানে মার্কেট কিন্তু এভাবে এলো, মার্কেট এলো, কোথায় এলো না ঠিক এই মে আগের যেখানে সাপোর্ট নিয়েছিল ঠিক সেই সাপোর্টের জায়গাতে। সাপোর্টের জায়গাতে আসার পর এখানে দেখো একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করলো, আশা করি দেখতে পাচ্ছ। এই যে হ্যামার ক্যান্ডেল, হ্যামার ক্যান্ডেলের উপরে এখানে ক্লোজিং যখনই দিল তখন তুমি কিন্তু এখানে এন্ট্রি করতে পারো। এবং এন্ট্রি করার পর তারপর দেখো মার্কেট একটু নিচে এলো, তারপর কিন্তু বাউন্স ব্যাক করে উপরে চলে গেল। তাহলে কতটা ফার্স্ট টার্গেট আমাদের কতটা হতো প্রথমে, এখানে যেখান থেকে একবার ঘুরে এসেছিল। সুতরাং এখানে আমার ফার্স্ট টার্গেট, যদি এখান থেকে মার্কেট উপরে গেল আরো, তাহলে আমরা আরো প্রফিট নিতে পারি, কিন্তু আমার ফার্স্ট টার্গেট থাকবে এতটাই। তো সেকেন্ড টার্গেট আমরা কিভাবে বের করব? সেকেন্ড টার্গেট আমরা বের করব এই যে এখানে, এখানে যেখানে মার্কেট আবার নেমেছিল ঠিক সেখানে এতটা, ঠিক আছে। এভাবে টার্গেট বের করতে হয় এবং এভাবেই ট্রেড করা হয়। আরো দেখাচ্ছি, দেখো কিছু প্যাটার্নের দেখাই তোমাদেরকে। তো আমি ভিডিওতে কিছু কিছু প্যাটার্ন আমার ভিডিওতে দেওয়া আছে, ওগুলো তোমরা দেখে নিতে পারো। যেমন দেখো মার্কেট এখানে কিভাবে আসছে না, ডাউন ট্রেন্ডে দেখতে পাচ্ছ মার্কেট পুরোটাই ডাউন ট্রেন্ডে। তাই ডাউন ট্রেন্ডে কিন্তু আমাকে আপ ট্রেন্ডে আপ ট্রেন্ড খুঁজলে হবে না, আমার কিন্তু ডাউন ট্রেন্ডে কোথায় রেজিস্ট্যান্স আছে সেটা খুঁজতে হবে। তা মার্কেট ধরো এখানটাতে দেখো, মার্কেট যখন এখানে এলো, মার্কেট এভাবে ডাউন ট্রেন্ডে আসছে, ঠিক আছে, এভাবে ডাউন ট্রেন্ডে আসছে। তা ডাউন ট্রেন্ডে যখন আসছে, এখান থেকে আমি একটা ট্রেন লাইন টানবো, এই দুটো পয়েন্টকে ই করে আমি ট্রেন লাইন টানবো এখানে একটা, ঠিক আছে। ধরো সাপোজ কি করি বলি, আমার এই এই একটা পয়েন্ট আর এই একটা পয়েন্ট, এই দুটো পয়েন্ট কিন্তু আমি পেয়েছি। তাহলে এই দুটো পয়েন্টকে ই করে আমি কিন্তু একটা এভাবে ট্রেন লাইন তৈরি করবো। ধরো এখান থেকে এটা তখন তৈরি হয়নি, মার্কেট এখানে আছে, এটা কিন্তু তৈরি হয়নি। তাহলে মার্কেট এখান থেকে যখন আবার এখানে গেল এবং যখন দেখলাম যে এখানে একটা এ ধরনের বড় ক্যান্ডেল তৈরি হলো, এই ক্যান্ডেলটার নাম কি, ধরো এই যে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাকে আমরা কি বলি, এই ক্যান্ডেলটাকে আমরা বলি শুটিং স্টার। এই যে এ ধরনের একটা ক্যান্ডেল তৈরি হলো, শুটিং স্টার নিচে যখন এটা ক্লোজিং দিল তখন আমার কি হবে, এখানে এন্ট্রি হয়ে গেল এবং এখানে স্টপ লস থাকলো। তারপর দেখো মার্কেট একটু নিচে এলো, আবার উপরে গেল, দেখো মার্কেট আবার নিচে চলে এলো, আবার একটু উপরে গেল, আবার মার্কেট দেখো কত বড় বড় মুখ দিয়েছে। ঠিক এভাবে মার্কেট চলে। ওকে, তো মার্কেটের ট্রেন্ডটাকে ফলো করতে হবে প্রথমত, ট্রেন্ড ফলো করে তোমাকে এগোতে হবে। যেমন দেখো মার্কেটটা কতটা গেল, তাহলে আমার এখানে যদি আমি এন্ট্রি নিই, আমার ফার্স্ট টার্গেট কোথায় থাকবে, তাহলে আমার ফার্স্ট টার্গেট না কোথায় থাকবে, দেখো মার্কেট এখানে সময় কাটিয়েছে, এই যে এখান থেকে আবার একটু হালকা বাউন্স ব্যাক দিয়েছিল, এখানে সময় কাটিয়েছে, এই দেখো এখান থেকে বাউন্স ব্যাক দিয়েছে, তাহলে আমার ফার্স্ট টার্গেট থাকবে এই জায়গাটাতে।
এটা হচ্ছে আমার ফার্স্ট টার্গেট হলো। সেকেন্ড টার্গেট কোথায় থাকবে না এখানে দেখো মার্কেট এখান থেকে আবার বাউন্স ব্যাক দিয়েছে। তো এভাবে টার্গেট ডিসাইড করতে হয়। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে রিভার্স পোল অ্যান্ড ফ্ল্যাগ। দেখো মার্কেট এভাবে নিচে আসছে, ঠিক আছে। মার্কেট দেখো এখান থেকে মার্কেটটা একদম নিচে এলো, দিয়ে মার্কেট এখান থেকে ধীরে উপরের দিকে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখান থেকে যখন উপরের দিকে যাচ্ছে তখন কি করব আমি, এই যে রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেল থেকে এভাবে যখন ই করব তখন আমি কিন্তু ট্রেন লাইন টানবো। দু চারটে ক্যান্ডেল যখনই দেখবো তৈরি হলো তখন কিন্তু এভাবে একটা আমি এই, তাহলে এটা দেখাটো pole and flag, inverted pole and flag তৈরি হয়ে গেল। তা এই পোল অ্যান্ড ফ্ল্যাগ যখন এটা ক্রস করবে তখন আমি কি করব না, এটাকে যখন ক্রস করে দেবে তখন আমি এখানে এন্ট্রি নেব, এখানে এন্ট্রি নিলাম, এটা ক্রস করলে এখানে এন্ট্রি নিলাম। এখানে ক্রস করার পর আমাকে একটা এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে তোমাদেরকে, এই যে রেড ক্যান্ডেলে, এই রেড ক্যান্ডেলটা ধরো এই পোল অ্যান্ড ফ্ল্যাগটাকে, এই পোল অ্যান্ড ফ্ল্যাগটাকে ক্রস করছে এই রেড ক্যান্ডেল। এই রেড ক্যান্ডেলের নিচে যখন একটা রেড ক্যান্ডেল তোমার ক্লোজ করবে তখনই কিন্তু তোমাকে এন্ট্রি নিতে হবে, অর্থাৎ এখানে এন্ট্রি হবে, এখানে এন্ট্রি হবে, এখানে স্টপ লস হলো, তারপর তোমার কিন্তু প্রফিটটা নিতে হবে। এই রেড ক্যান্ডেল দেখে কিন্তু এন্ট্রি নেওয়া যাবে না, কারণ অনেক সময় এখান থেকে একটু নেমে তারপর কিন্তু আবার গ্রিন ক্যান্ডেলে এটাকে রিভার্স করে উপরে যাবে। ওকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো তোমাকে এখানে কনফার্ম কনফার্মেশনটা নিতে হবে, কনফার্মেশন নেওয়ার পর তারপর কিন্তু ট্রেড করতে হবে। এইভাবে ট্রেড করা যায়। তা ট্রেডিং সেট আপগুলো তোমাকে পরের ভিডিওতে পেয়ে যাবে। তারপর এখানে দেখো মার্কেট, দেখো এখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ড এসছে, দেখেছো? এই দেখো মার্কেট, দেখো পুরো ডাউন ট্রেন্ড মার্কেট, এই দেখো এখান থেকে পুরো ডাউনে আসছে মার্কেট একদম। এই দেখো ডাউন ট্রেন্ডে এসে, কিন্তু এখানে আসার পর মার্কেট কি করলো, এখানে এসে দেখো কিন্তু একটা রেঞ্জ তৈরি করলো। এই যে এখানে বড় করি, এই দেখো এখানে কিন্তু একটা রেঞ্জ তৈরি, একটা রেঞ্জের মধ্যে চলছে মার্কেট। এই যে আর এইদিকে এই যখন মার্কেট এখানে এসে আবার এখানে বাউন্স করলো তখন কিন্তু আমি এখানে একটা রেঞ্জ ভাবে মার্ক করে দেবো, ঠিক আছে। এভাবে মার্ক করে দেওয়ার পর এই একটা বক্স হয়ে গেল, এটাকে বক্স প্যাটার্নও বলা হয়। এই বক্সের বাইরে যদি ধরো মার্কেটটা যেমন এখান থেকে বেরিয়ে এসে এভাবে এখানে একটু টাইম কাটিয়েছে, তারপরে দেখো আমাদের কি করতে হবে না এখানে এন্ট্রি করতে হবে। যখন এটা এটাতে ই করলো, এখানে এন্ট্রি হলো, তারপর এখানে প্রফিট নিতে পারো, তারপর এখান থেকে এই এই যে এখান থেকে এতটা প্রফিট, এটা কিন্তু অনেকটা, এটা মোটামুটি দেড়শো দুশো পয়েন্টের প্রফিট, ঠিক আছে। তারপর দেখো মার্কেট আবার এখানে রিটেস্ট করতে গেল, রিটেস্ট করে মার্কেট কিন্তু আবার সে ডাউন কত, এটা যদি আবার ধরো এদিকে এভাবে চলতো, যে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এভাবে ব্রেক করতো, তখন কিন্তু আমরা এখানে এন্ট্রি নিতাম এবং এভাবে মার্কেট কিন্তু আবার আপ মুভ করতো। তাই এই রেঞ্জগুলোকে আমাদের দেখতে হবে, সবসময় প্রফিট করবো বললে হবে না। এবার কেউ যদি ভাবে যে আমি এই রেঞ্জের মধ্যে ট্রেড করবো, হয়তো সে এখানে হ্যামার ক্যান্ডেল দেখলো, এখানে ট্রেড নিল, ঠিক আছে, তাহলে কি করলো যে এতটা পর্যন্ত গেল, ধরো এখানে প্রফিট নিয়ে বেরিয়ে গেল। কিন্তু এটা কিন্তু খুব দ্রুত মুভ করবে না, খুব ধীরে ধীরে মুভ করবে এবং প্রিমিয়াম খুব ধীরে ধীরে বাড়বে, আবার নাও বাড়তে পারে, হয়তো আবার একটু নিচে নেমে চলে এলো, তাহলে কিন্তু তোমার প্রিমিয়াম ডেকে হবে। তাই option trading এটা করা যাবে না, তুমি ইকুইটিতে করতে পারো। তাই রেঞ্জের মধ্যে option trading এ কোনো সময় ট্রেড না করাটাই ঠিক। option trading এ ট্রেড করতে হলে সবসময়তেই তোমাকে মোমেন্টাম ট্রেডার হতে হবে, অর্থাৎ তোমাকে ব্রেক আউট কিংবা ব্রেক ডাউন দেখতে হবে এবং সেখানে ট্রেড নিতে হবে। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে। Okay, thank you.